প্রিমিও লেখা, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ভাঙা নেই, টয়োটার লোগো জি সুপিরিয়র এবং নাম্বার প্লেট যদি সামনেরটা গুতা খায় পিছনে লাগায়, পিছনেরটা একেবারে কসকসের, মানে কোনো গুতার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সালসাবিল থেকে গাড়ি নতুন কিনছে, এই স্টিকারটা এখনও আছে। বাম্পারের মধ্যে যে প্লাস্টিক বাম্পারের জাপানিজ স্টিকারটা, এটাও এখনও আছে। এর মানে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি আমি কিনবো না, যেহেতু নিজের বাড়িতে গাড়ি বিক্রি করি। এই যে গ্লাসের এই যে স্টিকারগুলো আছে, এবং এখানে যদি ছোট্টখাটো কোনো গুতা থাকবে তো ব্যাকডালা রিমোটে খুলবে না। আর যে গাড়ি ব্যাকডালা রিমোটে না খুলে ওটা আমি টি অটোতে ঢুকাই না। প্রতিটা গাড়িতে আমি সব ভিডিওতেই বলি যে আমি রিমোটে খুলে ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি। এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
ফারুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, ইনশাল্লাহ খুব ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো ভাইয়া টি এ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন ভাইয়া একটা টয়োটা প্রিমিও দেখাবো, জি সুপিরিয়র এফ এক্স প্যাকেজের, মানে খুবই একেবারে নতুনের মতো কন্ডিশন ইনশাল্লাহ। হেডলাইটটা দেখেন ভাইয়া, এটা গ্রিন সিলেকশন এইচআইডি।
জি
উঠে আমি দেখা দেবো, কোথাও একটু দাগ ভাঙাচোরা স্ক্র্যাচ নেই। সামনে দিয়ে দেখেন কোনো দাগ টাগ নাই। হ্যাঁ, বনার উঠে ভিতর দেখাবো।
জি
নিচে একটা ফগ লাইট ইনস্টল করা, এই যে নিচে যে নিকিলগুলা একেবারে ফক ফকে ইনশাল্লাহ, কোথাও কোনো দাগ নেই। নাম্বার প্লেটটা সামনে থেকে দেখান, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এগুলো বসকে থাকবে।
জি জি আচ্ছা আচ্ছা,
এই সামনের নোজটা কোথাও স্ক্র্যাচ নেই, মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো প্রশ্নই ওঠে না এক কথায়।
ওকে,
এই সাইড ওই সাইড যায়, এই সাইড সেম।
জি,
হুম, ভিডিও বড় করবো না, শর্টকাটে বলে দিচ্ছি। খুব ভালো অবস্থাতে আছে, সবগুলা গ্লাস অরিজিনাল আছে।
একদম অরিজিনাল গ্লাস ভাই,
জি, এই যে টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, হিটার সেন্সরগুলো জাপানি, ওই যে জাপানি স্টিকার, বিআরটিআর স্টিকার, মানে যেখানে যা থাকে ইনশাল্লাহ অ্যাজ it is fresh.
টায়ারের সাপোর্ট,
টায়ারগুলোও ভালো, চারোটা টায়ার ভালো ইনশাল্লাহ।
বডির কন্ডিশন ভাই।
বডি কন্ডিশন ভাইয়া সুতা ধরার দেখা নিবে, কোথাও এই বডিতে কোনো রং হয়নি। এই যে টিনের হাউস দেখেন, মানে ফুল টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি, শুধু সামনের বাম্পারটা আমি টাচ আপ করছি।
ওকে,
ভিতরটা একেবারে নতুনের মতো ইনশাল্লাহ, বেজ ইন্টেরিয়র, যেহেতু এফ এক্স প্যাকেজের গাড়ি, গুটি ফেব্রিক্স, সবগুলা সিট টিট যেখানে যা আছে খোলা কাবার নেই, দেখা শুনে নিতে পারবে, একেবারে নতুনের মতো ইনশাল্লাহ।
জি, ভিতরটা তবে একদম অস্থির, একেবারে নতুনের মতো।
ইনশাল্লাহ এটা আপনি আরেকটু দেখে দেখেন, এই যে ড্যাশবোর্ডের স্টিকারটা এখনও আছে, এখানে এই যে কালার কোডের স্টিকারগুলো দেখেন সব আছে, সার্চ করে নিতে পারবে দেখে।
জি
এই স্টিকারটাও আছে, এই এখানে কোনোদিন স্ক্রু ড্রাইভার লাগানো হয়নি, রং টং করলে এগুলো খুলা করতে হয়।
জি, আচ্ছা আচ্ছা, একদম ফুল লোডেড।
হান্ড্রেড পার্সেন্ট লোডের গাড়ি।
দুই হাজার পনেরো মডেল ভাই এটা।
জি ভাইয়া, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হচ্ছে বাম পাশের ডোর, গুটি ফেব্রিক ডোর প্যাড অসাধারণ, এবং হ্যান্ড ড্যাশ কাপ হোল্ডার সহ
জি জি জি, পিছনটা ভাইয়া একটু দেখান, মানে খুব সুন্দর অবস্থাতে আছে ইনশাল্লাহ।
একদম অসাধারণ বললে চলে। টয়োটা এফ প্রিমিও, এবং চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
জি জি হ্যাঁ, অবশ্যই ভালো পাবে। বাবা পিছনের সাইডটা দেখেন, প্রিমিও লেখা, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ভাঙা নেই, টয়োটার লোগো জি সুপিরিয়র এবং নাম্বার প্লেট যদি সামনেরটা গুতা খায় পিছনে লাগায়, পিছনেরটা একেবারে কসকসের, মানে কোনো গুতার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সালসাবিল থেকে গাড়ি নতুন কিনছে, এই স্টিকারটা এখনও আছে।
বাম্পারের মধ্যে যে প্লাস্টিক বাম্পারের জাপানিজ স্টিকারটা, এটাও এখনও আছে। এর মানে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি আমি কিনবো না, যেহেতু নিজের বাড়িতে গাড়ি বিক্রি করি। এই যে গ্লাসের এই যে স্টিকারগুলো আছে, এবং এখানে যদি ছোট্টখাটো কোনো গুঁতা থাকবে তো ব্যাকডালা রিমোটে খুলবে না। আর যে গাড়ি ব্যাকডালা রিমোটে না খুলে ওটা আমি টি অটোতে ঢুকাই না। প্রতিটা গাড়িতে আমি সব ভিডিওতেই বলি, এই যে আমি রিমোটে খুলে ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি। এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি না বানা নিয়ে চেক করবে, যদি কোনো দিন সিএনজি দেখাইতে পারে দশ লাখ টাকা পুরস্কার দিব, যে এটা যদি কখনো সিএনজি প্রমাণিত করতে পারে যে সিএনজি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কোনাগুলা দেখেন ভাইয়া, জাপানি যে চোরাগুলা জয়েন্টগুলা, এটাকে একটু দেখেন বাবুই। হ্যাঁ, as it is, headlight backlight যেখানে যাচ্ছে সব কিছু অরিজিনাল।
জি,
ভিতরটা আমি চেসিসটা দেখিয়ে দিচ্ছি, কখনো কোনো রং মারা হয়নি।
আচ্ছা, পিস
দেখেন একেবারে জাপান থেকে যা আছে ওই অবস্থাতে ইনশাল্লাহ আছে।
ওই অবস্থায় আছে, চ্যাসিস একদম ফ্রেশ ভাই।
জি, একেবারে ফ্রেশ,
এবং রাইট সাইডের বডি ভাই,
সেম একই অবস্থায় আছে। এখান থেকে এই পর্যন্ত একেবারে টানা বডি, কোথাও কোনো রং নেই। এই যে টিনের আওয়াজ,
জি জি,
ডোর প্যাডগুলো দেখেন।
খুব সুন্দর ডোর প্যাডগুলো।
জি, গুটি ফ্যাব্রিক্সের গাড়ি, মানে খুবই সুন্দর গাড়ি ইনশাল্লাহ। মানে এই গাড়ি ইনশাল্লাহ যে দেখবে এক দেখায় পছন্দ হবে। মেটালিক গ্রে কালার গাড়ি, কালারটাও আনকমন।
এটা হচ্ছে সামনে ডোর
জি, সামনে ডোর প্যাড, সিটটা একটু দেখা দেন ভাইয়া।
এবং সিট পাওয়ার।
হ্যাঁ, পাওয়ার সিট, ওই যে আইডিয়াল স্টোভ, এই যে আইডিয়াল স্টোভের সুইচ।
আচ্ছা, আইডল স্টপ সহ পাচ্ছেন আপনার, সেক্ষেত্রে আপনার মাইলেজটাও ভালো পাবেন।
জি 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 ভিতরে কন্ডিশনটা বাবাই দেখেন, স্টার্টিং উডেন, স্টার্টিং পুশ কন্ট্রোল, হুম, এবং সিলিংগুলো এই যে জাপানি যে স্টিকারগুলো আছে প্রতিটা, মানে সিলিং একেবারে নতুনের মতো, সিটগুলো নতুনের মতো, ডাইসবোর্ড, একটা মাছি দাগ ইনশাল্লাহ দেখাতে পারবে না, মানে একটা দাগ দেখানো ইনশাল্লাহ সম্ভব না।
জি, আচ্ছা আচ্ছা, চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক ভাই।
জি, ইঞ্জিনটা দেখাচ্ছি ভাইয়া
এ হচ্ছে ইঞ্জিন রুম।
প্রথমে। হ্যাঁ, ইঞ্জিনটার প্রথমে দেখাই, বলছিলাম হেডলাইট খুলে দেখাবো। এই যে দেখেন জাপানি স্টিকারগুলো আছে, হ্যাঁ ওইটাও আছে দেখাবো।
জি জি
মার্চেল এখানে কোথাও কোনো রং হয়নি। এবং এই প্লাস্টিক বাম্পার সেটিংয়ের জন্য জাপান একটা এখানে ফর্ম দিয়ে দেয় প্লাস্টিকের, এই যে এই ফোমটা এখনও ভাঙে না, এর মানে কোনো গুতার প্রশ্নই ওঠে না।
জি, আচ্ছা
ইঞ্জিন দেখেন একেবারে নতুনের মতো ইনশাল্লাহ ফকফকা।
আচ্ছা
বাবু আরেকটা জিনিস দেখা দিই একটু দেখেন, এগুলো সবাই দেখায় না অবশ্য। এই যে ইঞ্জিনের যে কাগজের স্টিকারটা দেখেন, ওই স্টিকারটা এখনও ওঠে নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাগজের স্টিকারটা এখনও ওঠে নাই, এর মানে একেবারে অ্যাজ it is নতুনের মতো ইনশাল্লাহ।
ওকে। সিসি হচ্ছে পনেরোশো ভাই, এক কথায় অসাধারণ একটা গাড়ি।
জি, পনেরোশো বিবিটিআই বনারের এই যে দেখেন জাপানি স্টিকারগুলো, সব কিছু জাপানি, অ্যাজ it is নতুনের মতো ইনশাল্লাহ।
এগুলো সব জাপানি স্টিকার। Toyota F Premio full loaded গাড়ি, দুই হাজার পনেরো মডেল।
ফুল লোডেড গাড়ি। জি, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
ভাই যেহেতু এটা আপনার নিজের বাড়ি নিজের শোরুম, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমিয়ে বলে দেন।
ভাই প্রাইসটা যতটুকু কমাতে পারবো না পারবো, আমি গাড়ি কোয়ালিটি সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। মানে আমি ভালো গাড়ি হলে কিনি, না হলে কিনি না, Hundred percent.
গাড়ি গ্যারেন্টি। দামটা কত চাচ্ছেন ভাই?
প্রাইসটা পড়বে ভাইয়া আঠাইশ লক্ষ চল্লিশ হাজার।
আঠাশ লক্ষ চল্লিশ হাজার আস্কিং প্রাইস।
জি জি, কিছুটা কমানো সম্ভব আপনার নাম বললে, কিছুটা।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ অবশ্যই।